প্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro বিডির পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আজকের ভিডিওতে তরমুজ চাষ সম্পর্কে কিছু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। তো তরমুজ চাষের আসলে নির্দিষ্ট কোনো গাইডলাইন নেই যে আপনাকে এইভাবে চাষাবাদ করতে হবে। তো এবছর আমি একটু অন্যভাবে চাষাবাদ করছি। তো অসুস্থতার কারণে আসলে বেশ কিছুদিন ভিডিও দিতে পারছিলাম না, যে কারণে এর আগে আমি কিভাবে চাষাবাদ করছি এতদিন যাবৎ সেগুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরতে পারিনি। তো এখন আমি এইখানে আমার তরমুজ খেতে কি কি সার প্রয়োগ করছি, কি কি ভিটামিন প্রয়োগ করছি, তারপর ভাইরাসের জন্য কি কি ওষুধ এখানে ব্যবহার করছি, তো সব কিছু আপনাদের সামনে একে একে তুলে ধরবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, এবছর কিন্তু প্রচুর পরিমাণ তাপমাত্রা, আর এবছর চাষাবাদ করতে করতে অনেক লেট হয়ে গেছে। বৃষ্টির কারণে কিন্তু অনেক লেটে এসে চাষাবাদ করছি। তো এবছর কিন্তু চাপান সারটা ব্যবহার করিনি, চাপান সার ছাড়াই কিন্তু এবছর চাষাবাদ করছি। তো চাপান সার ছাড়া এবছর কিভাবে চাষাবাদ করছি, তো এই মুহূর্তে আমি কি কি সার ব্যবহার করব আর আমার গাছের এখন এই অবস্থা, আর পানি সেচের বিষয় নিয়েও বেশ কিছু তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব। তো দর্শক, গত বছর যে সিস্টেমে চাষাবাদ করছিলাম এবছর কিন্তু সম্পূর্ণ ভিন্ন পদ্ধতিতে চাষাবাদ করছি। তো চাপান সারটা মূলত হচ্ছে গাছের গোড়ায় অধিক পরিমাণে সার প্রয়োগ করাকে চাপান সার বলা হয়। সমস্ত সার একসাথে মিক্সড করে তারপরে যে সময় গাছের ডগা এক হাতের মতো বেরিয়ে আসে, তারপরে সাইড দিয়ে রিং গর্ত করে অথবা সাইড দিয়ে নালার মতো তৈরি করে তারপরে ওইখানে সারটা প্রয়োগ করে মাটি দিয়ে ঢেকে দেওয়া হয়, এটাকে চাপান সার প্রয়োগ বলা হয়। তো চাপান সার ছাড়া যে সময় চাষাবাদ করতে হয় তখন সমস্ত সারগুলো কিন্তু পানি সেচ দেওয়ার আগে হয় পানির সাথে গুলে তারপরে সারগুলো গাছের গোড়ায় প্রয়োগ করতে হয়, না হলে পানি সেচ দেওয়ার আগে সারগুলা গাছের গোড়ায় রেখে যেয়ে তারপরে পানি সেচটা দিতে হয়। তো এই সিস্টেমে চাষাবাদ করাও কিন্তু বেশ একটু ঝামেলার বিষয়। তো আমার গাছের এই অবস্থা, এখন গাছে ফল ধরছে, কিছু ফল আসছে মাত্র, আর প্রচুর পরিমাণ খরা, যে কারণে গাছ কিন্তু এই খরার কারণে চিকন হয়ে আসছে। তো সে কারণে ফল ধরা মুহূর্তেও গাছকে খাবার দিতে হবে, পানি সেচ দিতে হবে। অতিরিক্ত তাপের কারণে কিন্তু গাছ যেরকম শুকিয়ে আসছে সেরকম গাছের ফলও কিন্তু বেঁকে আসছে। তো সাধারণত যদি দেখা যায় স্বাভাবিক তাপমাত্রা থাকে, সেক্ষেত্রে যে সময় ফল সেটিংটা হয় আমাদের গাছে, যে সময় ফল ধরে, আমরা বুঝতে পারি যে এই টাইমে আমাদের গাছে ফল আসবে, এই টাইমে ফল ধরবে। তার আগে কিন্তু আমাদের সার প্রয়োগ করা শেষ হয়ে যায় এবং পানি সেচটা এমনভাবে দেওয়া হয় যাতে ফল ধরা মুহূর্তে পানি সেচটা তেমন দরকার না পড়ে। তো আমি পানি সেচটা দিছিলাম অন্তত এক সপ্তাহ আমার এখানে কোনো পানি সেচ দেওয়া লাগবে না। তো ফল ধরার আগে কিন্তু সেরকম বেশি পরিমাণ পানি সেচটা দিছিলাম। তো অতিরিক্ত তাপমাত্রার কারণে কিন্তু এক সপ্তাহ পর্যন্ত যায়নি, তার ভিতরেও কিন্তু আবার হালকা পরিমাণ পানি সেচ দেওয়া লাগছে। তো অনেকে কিন্তু এই ভুলটা করে থাকেন যে মনে করে ফল ধরার টাইমে টোটালি কোনো পানি ব্যবহার করা যাবে না। অবশ্যই আপনাদের জমির অবস্থা বুঝে পানি সেচ দিতে হবে। যদি দেখেন অতিরিক্ত তাপমাত্রা, প্রথমে আপনাকে গাছ সুস্থ রাখতে হবে। গাছ যদি সুস্থ না থাকে সেক্ষেত্রে কিন্তু ভালো ফল আপনি পাবেন না। ফল হয়তো আসবে, সেগুলো বেঁকে যাবে, না হলে অপুষ্ট হবে। তো বিভিন্ন ধরনের সমস্যা এগুলো দেখা দিতে পারে আপনাদের কাছে। সে কারণে আপনাকে গাছ প্রথমে সুস্থ রাখতে হবে। সুস্থ যদি গাছ থাকে তাহলে আপনি সুস্থ ফল পাবেন, না হলে কিন্তু এরকম ফল বেঁকে যাবে, তারপরে অপুষ্ট ফল এগুলো আপনার গাছে দেখতে পাবেন। তো যাদের দেখা যায় যে গাছের গোড়ায় চাপান সার দেওয়া থাকে, অতিরিক্ত সার দেওয়া থাকে, তারা কিন্তু বেশি পরিমাণ পানি সেচ দিতে পারে না। অতিরিক্ত পানি সেচ দেওয়ার কারণে গাছে অতিরিক্ত সার যে সময় ধরে যায় তখন গাছের ফলগুলো কিন্তু ঝরে যায়। তো সেক্ষেত্রে যাদের চাপান সার দেওয়া আছে তারা ঘন ঘন দরকার হয় পানি সেচ দিবেন, কিন্তু অল্প পরিমাণ পানি সেচটা দিবেন। আর আমি এখানে যেহেতু চাপান সার ব্যবহার করিনি সেক্ষেত্রে পানি সেচ দেওয়ার আমার এখানে কোনো সমস্যা নেই। আমি নির্দিষ্ট একটা পরিমাণ সার আমার গাছের গোড়ায় দিয়ে থাকি, যেটার মেয়াদ হয়তো পাঁচ সাত দিন পর্যন্ত থাকে। তো আমি এখানে গোলা সার হিসাবে বিভিন্ন প্রকার সার সেগুলো গুলিয়ে দিয়ে থাকি এবং পানি সেচ দেওয়ার আগে আমি ঝুরি সার হিসেবেও ইউরিয়া, ম্যাগনেসিয়াম সালফেট এইগুলো ব্যবহার করতে পারি। আর এই অতিরিক্ত খরার কারণে যেহেতু গাছ চিকন হয়ে আসছে, গাছের দেখেন ডগাও অনেক চিকন হয়ে আসছে, তো এজন্য আপনাদের প্রত্যেক দিন বিকেলবেলায় ডিপ টিউবওয়েলের মিষ্টি পানি দিয়ে সমস্ত তরমুজ খেতে স্প্রে করতে হবে। এটা রেগুলার করতে হবে যতদিন পর্যন্ত এরকম খরা দেখা দেবে। আপনারা যদি প্রতিদিন স্প্রে করতে পারেন সেক্ষেত্রে গাছগুলো সুস্থ থাকবে এবং আপনাদের ফল যদি এরকম ব্যাকা ধরে তো পরবর্তীতে এই ব্যাকা ফলগুলো আর আসবে না। যদি অতিরিক্ত ব্যাকা ফল দেখেন, সাইজে খারাপ যে ফলগুলো সেগুলো ভেঙে দেবেন। আর প্রত্যেক দিনে যে স্প্রের কথা বললাম, তো সেক্ষেত্রে স্প্রেতে আপনারা ডিপ টিউবওয়েলের মিষ্টি পানির সাথে বোরন স্প্রে করবেন, ম্যাগনেসিয়াম সালফেট স্প্রে করবেন, থিওভিট স্প্রে করবেন, ইউরিয়া স্প্রে করবেন। এইগুলা প্রতিদিন যদি স্প্রে করতে পারেন সেক্ষেত্রে আপনাদের গাছের অবস্থা ভালো থাকবে আর ফলগুলো ব্যাকা হবে না। গাছের পাতাও দেখবেন যে সবুজ একটা ভাব সবসময় থাকবে। আর এই অতিরিক্ত রোদ্দুরের সময় আপনারা পানি সেচটা অবশ্যই বিকেল চারটার পর থেকে শুরু করবেন। আর যদি পারেন রাত্রেবেলাও আপনারা পানি সেচ দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু সকালবেলায় যদি পানি সেচ দেওয়া হয় কিংবা দুপুরে যদি পানি সেচটা দেওয়া হয় তাহলে এই পানিটা গাছের গোড়ায় মাটিতে ওইখানে গরম একটা পরিবেশ তৈরি করতে পারে। অতিরিক্ত তাপমাত্রা যেহেতু, সেক্ষেত্রে শিকড়ে সমস্যা দেখা দিতে পারে। সে কারণে পানি সেচটা অবশ্যই বিকেলবেলায় দেওয়া সবচেয়ে ভালো, আর রাত্রেবেলায় দিতে পারলে আরও ভালো। তো যারা আমার ভিডিও নিয়মিত দেখে থাকেন আপনারা জানেন যে তরমুজ চাষের নির্দিষ্ট কোনো গাইডলাইন নাই। আমাদের আবহাওয়া, পরিবেশ এগুলো বুঝেই আমাদের চাষাবাদ করতে হয়। প্রত্যেক বছর নতুন নতুন সমস্যা আসে এবং সেগুলাই ফেস করতে হয়। নির্দিষ্ট কোনো গাইডলাইন নিয়ে আমরা চাষাবাদ করতে পারি না। এখন এভাবে চাষাবাদ করছি, নেক্সট টাইম আপনাদের চাষাবাদ করতে যেয়ে আরও নতুন কোনো সমস্যা দেখা দিতে পারে। তো দর্শক, আমার এই যে তরমুজের সাইজ কিন্তু সর্বোচ্চ এখানে আধা কেজি এক কেজি এরকম সাইজ কিন্তু হয়ে গেছে। তো আমি এখানে খাবার দিছিলাম গাছের গোড়ায়, প্রায় আট দশ দিন হয়ে গেছে। তার মানে আমার এখানে সার প্রয়োগ করার মতো হয়ে গেছে। যে সময় ফলগুলা আসার মতো হয়েছিল তার চার পাঁচ দিন আগে আমি এখানে সার প্রয়োগ করছিলাম এবং পানি সেচটা দিছিলাম। তো আপনারা চাষাবাদ করলে বুঝতে পারবেন যে আপনাদের গাছে এই মুহূর্তে ফল ধরবে। তো তার আগে এই সার প্রয়োগটা কমপ্লিট করতে হবে। ফল ধরার মুহূর্তে সার প্রয়োগ করা আসলে ঠিক না। তো সেই টাইমে আমি সার প্রয়োগ করছি এবং পানি সেচও কমপ্লিট করছি। তো এর ভিতরেও দেখা যাচ্ছে কি যে আবার আরেকবার পানি সেচ দেওয়া লাগছে, তার কারণ অতিরিক্ত তাপের কারণে গাছের গোড়ায় মাটি কিন্তু অতিরিক্ত শুকিয়ে গেছিলো, যে কারণে কিন্তু আবার হালকা পরিমাণ পানি সেচ দেওয়া লাগছে। তো আমি এখানে আবার গোলা সার ব্যবহার করব। তো এই গোলা সারে আমি কি কি ব্যবহার করছি এখন, তো আমার এখানে যেহেতু ফল এখন বেশ বড় হয়ে গেছে, তো এক দেড়শো গ্রাম এরকম সাইজ হয়ে যাওয়ার পরে ফল কিন্তু আর ঝরে পড়ে না সার প্রয়োগ করার পরেও। তো অতিরিক্ত খরা পড়লে যেহেতু গাছের উপর একটা প্রভাব পড়ে, সে কারণে আমাদের এই মুহূর্তে বেশ পরিমাণ খাবার কিন্তু গাছের গোড়ায় দিতে হবে। আর ফল যেহেতু এখন ধরে গেছে গাছে, সে কারণে আমরা প্রচুর পরিমাণ পানি সেচ দিব। তো আমি এখানে যে গোলা সার ব্যবহার করছি, এই গোলা সারের মেয়াদ অন্তত আরও দশ দিন পর্যন্ত এখানে থাকবে। তো এই দশ দিনের ভিতরে ফলগুলো বড় হয়ে যাবে এবং গাছের গ্রোথও আরও বৃদ্ধি পাবে, আর গাছগুলাও কিন্তু অনেক সবুজ থাকবে। তো ফলের এই অবস্থা এবং গাছের এই অবস্থায় আমি এখন সার ব্যবহার করছি হচ্ছে, তো ইউরিয়া এখানে ব্যবহার করছি বিঘা প্রতি দশ কেজির মতো, ম্যাগনেসিয়াম সালফেট বিঘা প্রতি ব্যবহার করছি চার কেজি, আর হিউমিক অ্যাসিড বা এই যে শিকড় বর্ধক যেটা, এটা এখানে বিঘা প্রতি ব্যবহার করছি হচ্ছে দুই কেজি। আর এখন যেহেতু ফল ব্যাকা হয়ে যেতে পারে রোদ্দুরের কারণে, অতিরিক্ত খরা পড়লে ফল ব্যাকা হয়ে যায়, তো সে কারণে এখানে বোরন ব্যবহার করা হচ্ছে গোলা সারে বিঘা প্রতি এক কেজি, আর থিওভিট ব্যবহার করা হচ্ছে এখানে বিঘা প্রতি এক কেজি হারে। তো এছাড়া এই সারের সাথে আমি এখানে পিজিআর ব্যবহার করব। এই যে দেখতে পাচ্ছেন, এই যে পিজিআর এক লিটার করে, তো আমি প্রত্যেক বিঘার জন্য এক লিটার করে পিজিআর, এই যে গোলা সার হিসাবে যে সারগুলো আমি মিক্সড করব, এর সাথে বিঘা প্রতি এক লিটার পিজিআর আমি মিশিয়ে তারপরে গোলা সার হিসেবে বা গাছের গোড়ায় ব্যবহার করব। তো আপনারা এভাবে ভাগ করে নেবেন। আপনারা এই যে একশো লিটারের যে ড্রাম আছে এগুলা ভাগ করে নেবেন যে আপনাদের এক বিঘা জমিতে এতটুকু পরিমাণ পানি আপনাদের গোলা সার হিসেবে লাগতে পারে। তো আপনারা একবার ব্যবহার করলে বুঝতে পারবেন যে আপনাদের এক বিঘা জমিতে কতটুকু গোলা সার ব্যবহার করছেন এবং প্রতি গাছের গোড়ায় যদি দুইশো থেকে দুইশো পঞ্চাশ গ্রাম এরকম হারে ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের এক বিঘা জমিতে কতটুকু পরিমাণ লাগছে, তো সেটা ভাগ করে তারপরে আপনারা এগুলা গুলে তারপর গাছের গোড়ায় ব্যবহার করবেন। আর যাদের ফল অলরেডি ধরে গেছে এবং ফলগুলা সাইজে চলে আসছে, বাট কিছু ফল বেঁকা আছে যেগুলা সাইজে আনতে পারছেন না, তো আপনারা জিব্রেলিক অ্যাসিড মিক্সড কিছু পিজিআর আছে সেগুলো ব্যবহার করতে পারেন। ডাইরেক্ট যদি শুধু জিব্রেলিক অ্যাসিডটা ব্যবহার করেন সেক্ষেত্রে অনেক সময় বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। জিব্রেলিক অ্যাসিড যে সময় স্প্রে করা হয় তখন গাছগুলো কিন্তু খুব দ্রুত বৃদ্ধি পায় আর ফলও খুব দ্রুত বড় হয়। অনেক সময় দেখা যায় যে শুধু জিব্রেলিক অ্যাসিড স্প্রে করার ফলে ফল কিন্তু বেশি দিন খেতে রাখা যায় না। তো এ কারণে কিছু পিজিআর আছে যেগুলো জিব্রেলিক অ্যাসিড মিক্সড আছে, সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তো ভিটামিনের কাজটাও হলো, আর এদিকে জিব্রেলিক অ্যাসিড আছে তাতে কিছু পরিমাণ, এতে জিব্রেলিক অ্যাসিডের কাজটাও একসাথে করবে। তো সে কারণে এই পিজিআরগুলো ব্যবহার করাই বেস্ট। এগুলো ব্যবহার করলে এরকম কোনো সমস্যা হয় না যে আপনাদের হয়তো পনেরো দিন পর্যন্ত ফল রাখতে পারবেন, তারপরে এগুলো আর রাখা যাবে না, এরকম কোনো সমস্যা দেখা দিবে না। আর অন্যভাবে ব্যবহার করা যায়, এই জিব্রেলিক অ্যাসিড আপনারা পিজিআরের সাথে মিক্সড করেও ব্যবহার করতে পারেন। জিব্রেলিক অ্যাসিডের যে ট্যাবলেট আছে ওইগুলো আপনারা পিজিআরের সাথে মিক্সড করেও ব্যবহার করতে পারেন। এতে আপনাদের ক্ষেত্রে যে ব্যাকা ফলগুলো আছে, যেগুলো সাইজে খারাপ আছে, সেগুলো খুব দ্রুত সাইজে চলে আসবে এবং ফলের গ্রোথও বৃদ্ধি পাবে। আর এরকম তাপমাত্রা যতদিন পর্যন্ত থাকবে আপনাদের নিয়মিত গাছে কিন্তু পানি সেচ দিতে হবে। তো অনেকে এই ফল সেটিংয়ের টাইমে পানি সেচটা টোটালি অফ করে দিয়েছেন, তো তাদের কিন্তু বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে যে টোটালি ফলগুলো একেবারে ব্যাকা হয়ে যাচ্ছে। টোটালি আসলে পানি সেচটা অফ করার কোনো দরকার নাই, আপনাদের জমির অবস্থা বুঝে পানি সেচটা অফ করতে হবে। ফল সেটিংয়ের সময় পানি সেচটা অবশ্যই অফ রাখতে হবে, কিন্তু যদি আমাদের মাটির অবস্থা একেবারে শুকায় যায়, যদি এরকম তাপমাত্রা চল্লিশ একচল্লিশ ডিগ্রি বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে যায়, সেক্ষেত্রে তো পানি সেচটা যদি টোটালি অফ করে দেওয়া হয় তাহলে গাছই তো টিকিয়ে রাখা সম্ভব না। তো অবশ্যই আপনাদের ওয়েদারের অবস্থা বুঝে এবং মাটির কোয়ালিটি বিবেচনা করে পানি সেচটা দিতে হবে। আর ফল যে সময় একশো গ্রাম দেড়শো গ্রাম হয়ে যায় তারপরে প্রচুর পরিমাণ পানি সেচ দেওয়া যায়। আর এত তাপমাত্রা পড়লে আসলে ফল সাইজে আনাও খুব কষ্টকর ব্যাপার, গাছের গ্রোথও কমে যায়। এই টাইমে গাছে যে তেজ থাকে সেটাও অনেক কম দেখা যায়, যে কারণে কিন্তু ফল সহজে সাইজে আসে না। তো এমতো অবস্থায় আমাদের অবশ্যই প্রত্যেক দিন বিকেলে স্প্রে করতে হবে। বিকেলে এই যে মিষ্টি পানি দিয়ে যদি আপনি স্প্রে করেন, ডিপ টিউবওয়েলের মিষ্টি পানি, তো সারা রাত ধরে ওইটা পাতায় থাকবে এবং পাতায় ওই যে সময় এই boron, urea, magnesium sulphate, Thiovit এগুলো আপনি রেগুলার এক একটা করে স্প্রে করবেন। আর প্রত্যেক দিন এই স্প্রের কারণে গাছের পাতাও অনেক সতেজ থাকবে, আর এই সতেজ থাকার কারণে আপনাদের গাছের গ্রোথও বৃদ্ধি পাবে এবং ফলের সাইজও বৃদ্ধি পাবে। এছাড়া গাছের কালার ভালো রাখার জন্য শুধু ম্যানকোজেব আপনারা গাছে স্প্রে করবেন। এই অতিরিক্ত খরার কারণে গাছের পাতা কিন্তু শক্ত হয়ে যায়, যে কারণে যে বোরন এবং ম্যানকোজেব স্প্রের কথা বলছি, এই দুইটা যদি স্প্রে করেন দেখবেন আপনাদের গাছের পাতা সবুজ হয়ে গেছে এবং গাছের পাতা যে শক্ত একটা ভাব ছিল সেটাও কমে গেছে। তো অবশ্যই যে স্প্রের যে উপাদানগুলোর কথা বললাম, এগুলা একটার সাথে আরেকটা মিক্স না করে প্রত্যেক দিন একটা করে আপনারা স্প্রে করেন, তে গাছের কোয়ালিটি খুব ভালো থাকবে। অবশ্যই urea, magnesium sulphate, Thiovit, boron এগুলা একসাথে মিক্সড করেও স্প্রে করা যায়, কিন্তু একদিন স্প্রে করলে আপনার এই রেজাল্টটা আপনি ভালো পাবেন না। আপনি প্র্যাকটিক্যালি দেখবেন যে শুধু ডিপ টিউবওয়েলের পানি যদি আপনি বিকেলবেলা স্প্রে করেন, এর সাথে কোনো উপাদান মিক্স না করেও যদি শুধু ডিপ টিউবওয়েলের পানি আপনি এই অতিরিক্ত খরার ভিতরে বিকেলবেলায় যদি আপনি স্প্রে করেন তাহলে দেখবেন যে রেজাল্টটা কী আসে। এই কারণে স্প্রেটা প্রত্যেক দিন করতে হবে এবং তার সাথে এই যে উপাদানগুলোর কথা বললাম এর এক একটা উপাদান আপনারা মিক্সড করে দৈনিক বিকেলবেলায় স্প্রে করবেন। তো এই গোলাসারে কী কী ব্যবহার করছি সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে তুলে ধরলাম। আর এর পরবর্তীতে ছত্রাকের আক্রমণ হলে আমি এখানে কি কি ব্যবহার করব, আর থ্রিপস এবং মাকড়ের জন্য কি কি ব্যবহার করব, তো কি কি কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করব এ নিয়ে পরবর্তীতে ভিডিও নিয়ে আসবো। অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। তো দর্শক, তরমুজ চাষ নিয়ে ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।